আসসালামু আলাইকুম। আজকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল। তো পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে একটু আলোচনা করব, একটু বিশ্লেষণ করব, কেমন নাম্বার আসলে পেলে চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। সর্বোপরি আসলে খুবই একটা খারাপ লাগার যে বিষয়টা সেটা হচ্ছে যে ফেসবুক অর্থাৎ সোশ্যাল প্ল্যাটফর্মে গিয়ে দেখা যাচ্ছে যে প্রশ্ন ফাঁসের যে বিষয়টা আসলে বিভিন্নভাবে দেখা যাচ্ছে। আসলে এই বিষয়গুলো একজন ক্যান্ডিডেটের উপরে খুব একটা নেগেটিভ প্রভাব ফেলে। যতই যাই বলি, যেটা সত্য কথা, খুব নেগেটিভ প্রভাব ফেলে। তারপরও আসলে কিছু করার থাকে না, চেষ্টা আসলে চালিয়ে যেতে হয়। তো সর্বোপরি যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি যে কি পরিমাণ আসলে আপনি নাম্বার পেলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমত বলি, এটা হচ্ছে যেহেতু আহ উপজেলা ভিত্তিক একটা এখানে মার্ক হচ্ছে আপনার কাউন্ট হবে, তো সেক্ষেত্রে মানে উপজেলায় আপনার শূন্য পদ কতগুলো আছে এবং সে অনুযায়ী আসলে ক্যান্ডিডেট কত, আসলে অ্যাকচুয়ালি সেটার উপরেই নির্ভর করবে আজকের পরীক্ষার কাট মার্ক আর কি কত হবে। একজন লিখেছেন চাকরি পেতে কত মার্ক লাগবে। আচ্ছা, আরেকজন লিখেছে ভাই সিক্সটি মার্কস উপজেলাতেই সিট সাতান্নটা, এনি হোপস। আচ্ছা, তো প্রথমে বলি যে আজকে যে প্রশ্নটা আমি দেখলাম, তো প্রশ্নটা কিন্তু সম্পূর্ণই কিন্তু রিপিটেড কোয়েশন আসছে আজকে। প্রশ্নটা রিপিটেড কোয়েশন এবং আমি বলবো যে প্রশ্নটা মোটামুটি সহজ হয়েছে। অর্থাৎ যারা জব সলিউশন, বিসিএস প্রশ্ন ব্যাংক, বিগত প্রাইমারি যে প্রশ্নগুলো আছে, যারা খুব ভালোভাবে রিভিশন দিয়েছে, পড়েছে, তারা কিন্তু এখানে একটা ভালো মার্ক ক্যারি করতে পারবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু এর আগেও অনেকবার বলেছি যে রিপিটেড কোয়েশন খুব বেশি পরিমাণে আসার সম্ভাবনা আছে, কেননা দেখা গিয়েছে একটা পার্সেন্টেজ রিপিটেড কোয়েশন খুব বেশি পরিমাণে থাকে, একটা পার্সেন্টেজে গিয়ে একটু মানে জটিল হয়, অর্থাৎ স্ট্যান্ডার্ড লেভেলের হয়। কিন্তু আজকের কোয়েশনটা আসলে সেরকম মনে হয়নি, অর্থাৎ রিপিটেড কোয়েশনটাই বেশি আর কি। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা অ্যাটলিস্ট সেভেন্টি ফাইভ, অর্থাৎ প্রশ্নের মান দেখে যেটা মনে হয়েছে, যারা অ্যাটলিস্ট সেভেন্টি ফাইভ আপনারা আশেপাশে থাকবে, আপনারা আসলে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে, অর্থাৎ ভাইবা ভাইভাতে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে উপজেলাতে আপনার, আমি এর আগেও বলেছি যে উপজেলা ওয়াইজ এটা কাট মার্ক নির্ধারিত হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট একটা যে রেশিও আপনার উপজেলায় যদি যে রেশিওটা কাউন্ট হবে সেই রেশিওটার মধ্যে যদি আপনি থাকেন, পাস মার্ক তো হচ্ছে অ্যাটলিস্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট, মানে নব্বইয়ের মধ্যে আপনি পঁয়তাল্লিশ পেলে আপনি পাস করবেন। কিন্তু আপনি ভাইভা বোর্ডে যেতে পারবেন কখন, যে আপনি তারা যে একটা রেশিও করবে ওয়ান is to three হোক ওয়ান is to four হোক, সেই রেশিওর মধ্যে যদি যে কাটমার্কটা থাকবে সে পর্যন্ত যদি আপনি থাকেন তাহলে কিন্তু আপনি ভাইভা পর্যন্ত যেতে পারবেন, আদারওয়াইজ কিন্তু সম্ভব হবে না। তো সেক্ষেত্রে মানে সেভেন্টি আপ সেভেন্টি আপ মার্কটা হচ্ছে একদম একটা পারফেক্ট একটা নাম্বার। যদি আপনারা সেভেন্টি প্লাস পেয়ে থাকেন আপনারা ভাইভা বোর্ডে যেতে পারবেন আশা করা যাচ্ছে। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তাহলে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট mark পেলে তো ভাইভা বোর্ডে যাওয়ার কথা, তাহলে সেটা হবে না কেন? আমি তো বলেছি যে আপনার আপনি হয়তো ফর্টি আপনি মানে ফিফটি পার্সেন্ট মার্ক আপনি নব্বইয়ের মধ্যে আপনি পঁয়তাল্লিশ পেলেন, কিন্তু কর্তৃপক্ষ যে একটা রেশিও করলো one is to four one is to three যেটাই হোক, সেই রেশিওর মধ্যে কাটমার্কটা থাকলো হচ্ছে আপনার সিক্সটি ফাইভ হোক অথবা সেভেন্টি হোক, এরকম একটা কাটমার্ক থাকলো আপনার উপজেলা ভিত্তিক। তো সেখানে তো আপনি আর থাকলেন না। এই জন্য যারা সেভেন্টি প্লাস নাম্বারের মতো আপনারা ক্যারি করতে পারবেন তারা হচ্ছে ভাইবা বোর্ডে আপনারা ডাক পাওয়ার সম্ভাবনা প্রবল। এর কম কম বেশি একটু হতেও পারে, তো সেটা তো আসলে একদম বলা যায় না, বাট মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট একটা ধারণা করে এটা বলা যাচ্ছে। তো যাই হোক, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আর এটা নিয়ে আর টেন্সড হওয়ার কিছু নাই, যে যেরকম পরীক্ষা দিয়েছেন চেষ্টা করেছেন, সবার যে সর্বোচ্চ চেষ্টাটুকু আপনারা করেছেন, তো এটা নিয়ে আর হতাশ হওয়ার কিছু নেই। যারা পরীক্ষায় আপনারা ভালো করেছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা খারাপও করেছেন তাদের জন্য আরো বেশি শুভকামনা। আপনারা এখান থেকে একটা আপনারা লেসন একটা নিতে পারেন যে আপনি এখান থেকে আপনি কি ভুল করেছেন, কোন জায়গাগুলোতে আপনার ভুল হয়েছে। তো এই বিষয়গুলো আপনারা মোটামুটি এখান থেকে একটা শিক্ষা নিয়ে সামনের যে পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য আপনারা চেষ্টা করুন। আর বিশেষ করে যারা আজকে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা দিলেন তাদের কিন্তু অনেকেরই কিন্তু যে সামনে প্রধান শিক্ষক, প্রাইমারি প্রধান শিক্ষকের কিন্তু পরীক্ষাটা আছে। তাই আপনারা, আমি বলবো আপনারা হতাশ হইয়েন না। আপনারা যারা যাদের পরীক্ষা খারাপ হয়েছে অথবা মানে আপনারা যেরকম চেয়েছিলেন হওয়ার কথা সেরকম পারেননি, তো সেক্ষেত্রে আপনারা এখন থেকে আবার ভালোভাবে পুরোদমে আপনি পড়া শুরু করে দেন। প্রাইমারি যে প্রধান শিক্ষক আছে এবং অন্যান্য যে পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য পুরোদমে পরীক্ষা পরীক্ষার জন্য পড়া শুরু করে দেন। তো একই বিষয় বলবো যে যে ভুলটা আপনারা প্রাইমারিতে করেছেন, যে মানে বলেছিলাম যে জব সলিউশন ভালোভাবে রিভিশন দিন, এরপরে হচ্ছে বিসিএস কোয়েশ্চেন ব্যাংক রিভিশন দিন, এরপরে হচ্ছে আপনার মডেল টেস্ট দিন, তারপরে হচ্ছে বিগত সালের যে যে পরীক্ষাটা দিবেন সেই পরীক্ষার বিগত সালের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করুন। তো একই সাজেশন থাকবে আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক এবং অন্যান্য পরীক্ষাগুলো দিবেন, এই জিনিসটা আবার ফলো করে আবার পরীক্ষা দিতে মানে প্রস্তুতি নিতে থাকেন। এবার হয়নি, ইনশাল্লাহ পরের বার আরো ভালো কিছু করতে পারবেন, এর থেকে ভালো কিছু আপনি ডিজার্ভ করেন। তো পরিশেষে এটাই বলবো যে আপনার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে। যদি একটা ভালো কিছু করতে চান আপনার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে। আর নতুনদের ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো, যারা আপনারা নতুন অ্যাপ্লাই করে যে পরীক্ষা দিয়েছিলেন, এটা তাদের জন্য একটা একটা শিক্ষণীয় একটা জায়গা হয়ে থাকবে যে এখান থেকে আপনি শিখলেন যে আপনার কি কি করণীয় ছিল, কি কি করতে পারেননি, কি করলে ভালো হতো একটু। তো আসলে দিন শেষে একটাই কথাই, সেটা হচ্ছে পরিশ্রমীরা এখানে সফলতা লাভ করবে। আজকে হয়তো আপনার একটু খারাপ হয়েছে, আপনার ভুলগুলো বের করতে হবে যে কোন জায়গাগুলো আপনি ভুল করেছেন, কি করলে আপনি আরো ভালো করতে পারতেন। এই জায়গাগুলো থেকে আপনি আবার শুরু করেন এবং একটা ভালো কিছু করার জন্য আপনি অপেক্ষা করেন। তো।